কথা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন নাযিল করেছেন এই কারণেই যে কাফেরদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাফিরুন এই কারণেই কাফেরদের সঙ্গে কোনো সম্পর্ক নাই।
কুলিয়া আইয়ুহাল কাফিরুন, নবী আপনি বলুন হে কাফেররা, হে অবিশ্বাসীগণ।
ইয়া আইয়ুহাল কাফিরুন, আপনি বলুন হে কাফেররা, হে অবিশ্বাসীগণ।
সেই সময় ওই সময়ের কাফিরদেরকে আল্লাহ পাক উদ্দেশ্য করে এ কথা বললেও মহান রব্বুল আলামিন যুগে যুগে সমস্ত কাফের মুরতাদ মুশরিকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেছেন, যুগে যুগে যত কাফেররা এসেছিল, এখন যারা আছে, সামনেও যারা আসবে, সকল কাফেরদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, হে অবিশ্বাসীগণ।
সেই সময় ওই সময়ের কাফেরদেরকে আল্লাহ পাক উদ্দেশ্য করে এ কথা বললেও মহান রব্বুল আলামিন যুগে যুগে সমস্ত কাফের মুরতাদ মুশরিকদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেছেন, যুগে যুগে যত কাফেররা এসেছিল, এখন যারা আছে, সামনেও যারা আসবে, সকল কাফেরদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়েছেন, হে অবিশ্বাসীগণ, মুরতাদদেরকে ডাক দিয়েছেন, কাফের মুশরিক, কমিউনিস্ট, সেকুলার, ধর্ম নিরপেক্ষ মতবাদ, যত মতবাদ ভ্রান্ত মতবাদ রয়েছে, সমস্ত মতবাদদের ডাক দিয়ে বলেছেন ইসলামের ধর্ম নিরপেক্ষ মতবাদ বলতে কিচ্ছু হয় আপনাকে মুশরিক হতে হবে, হয় আপনি মুশরিক, হয় না হয় কাফের, নয়তো বা হিন্দু, নাসারা, নয়তো বা বৌদ্ধ, নয়তো বা আপনি ইমানদার।
মুরতাদদেরকে ডাক দিয়েছেন, কাফের মুশরিক, কমিউনিস্ট, সেকুলার, ধর্ম নিরপেক্ষ মতবাদ, যত মতবাদ ভ্রান্ত মতবাদ রয়েছে সমস্ত মতবাদদের ডাক দিয়ে বলেছেন, ইসলামের ধর্ম নিরপেক্ষ মতবাদ বলতে কিচ্ছু হয় আপনাকে মুশরিক হতে হবে, হয় আপনি মুশরিক, হয় না হয় কাফের, নয়তো বা হিন্দু, না হয় নয়তো বা নাসারা, নয়তো বা বৌদ্ধ, নয়তো বা আপনি ইমানদার। এটা আপনাকে সাচ্চাভাবে বলতে হবে।
এটা আপনাকে সাচ্চা বলতে হবে।
আমি মানব ধর্ম লালন করি, ধর্মনিরপেক্ষ মতবাদ, এ কথা যে বলবে অমুসলমান বুঝতে হবে তার কথা সুন্দর হইলেও উদ্দেশ্য খারাপ রয়েছে, ঠিক কিনা?
আমি মানব ধর্ম পালন করি, ধর্ম নিরপেক্ষ মতবাদ, কথা যে বলবে অমুসলমান বুঝতে হবে তার কথা সুন্দর হইলে উদ্দেশ্য খারাপ হয়েছে।
এ সমস্ত কথা শুনতে ভালো লাগে।
কথা শুনতে ভালো লাগে।
আমি ধর্ম নিরপেক্ষ মতবাদ, আমি আমি মানুষকে ভালোবাসি।
আমি ধর্ম নিরপেক্ষ মতবাদ, আমি মানুষকে ভালোবাসি।
হ্যাঁ, মানুষকে তারাই ভালোবাসে তারা ইসলামকে ভালোবাসে, বলেন ঠিক কিনা?
হ্যাঁ, মানুষকে তারাই ভালোবাসে, ইসলামকে ভালোবাসে, কিনা?
ইসলাম ছাড়া আপনি ধর্মনিরপেক্ষ মতবাদ, আপনার উদ্দেশ্য হলো শুধু জনগণের একটা।
ইসলাম ছাড়া আপনি ধর্ম নিরপেক্ষ মতবাদ, আপনার উদ্দেশ্য হলো জনগণের একটা।
তো আমাদের ও সমস্ত কথাবার্তা না, আমরা যেখানে ইসলাম নিয়ে বিকৃতি কথা হবে আমরা সেখানেই প্রতিবাদ করতে রাজি, যদি যদি সেটা কোরআনের বিপক্ষে চলে যায়।
আমাদের ও সমস্ত কথাবার্তা না, আমরা যেখানে ইসলাম নিয়ে কথা হবে আমরা সেখানেই প্রতিবাদ করতে রাজি, যদি সেটা কোরআনের বিপক্ষে চলে যায়।
এতে আব্বাকেও ছাড় দিতে রাজি তো নাই।
এটি আব্বাকেও ছাড় দিতে রাজি তো নাই।
আল্লাহ কবুল করুক, সবাই বলি আমিন।
আল্লাহ সবাই বলি আমিন।
তাহলে এই সূরা কাফিরুন দ্বারা রব্বে করিম মুশরিকদের সঙ্গে যে আমাদের কোনো সম্পর্ক নাই, মুশরিকদের সঙ্গে যে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না, এর দৃষ্টান্ত আল্লাহ পাক দিয়ে দিয়েছেন যে তোমার ধর্ম তুমি মানো, ঠিক আছে, আমার ধর্ম আমি আমি মানব, কোনো রকম সম্পর্ক রাখা যাবে না।
তাহলে এই সূরা কাফিরুন দ্বারা রব্বে কারীম মুশরিকদের সঙ্গে যে আমাদের কোনো সম্পর্ক নাই, মুশরিকদের সঙ্গে যে আমাদের থাকতে পারে না, এর দৃষ্টান্ত আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তোমার ধর্ম তুমি মানো, ঠিক আছে, আমার ধর্ম আমি আমি মানব,
আমি মুসলিম, এটা বলতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করি, এটা বলতে আমার ভালো লাগে, আরাম লাগে, মজা লাগে, শান্তি লাগে।
যাবে না, আমি মুসলিম, এটা স্বাচ্ছন্দ্য বোধ করি, আমার ভালো লাগে, আরাম লাগে, মজা লাগে, শান্তি লাগে।
আমি কাফের নয়, ধর্মনিরপেক্ষ মতবাদ লালন করতে পারি না।
আমি কাফের নয়, নিরপেক্ষ মতবাদ লালন করতে পারি না।
এ সমস্ত অন্ধকার যুগ, ইসলাম ছাড়া সব হচ্ছে অন্ধকার যুগ।
অন্ধকার যুগ, ইসলাম ছাড়া সব হচ্ছে অন্ধকার যুগ।
ইসলাম হচ্ছে আপনার ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
ইসলাম হচ্ছে আপনার ইনদাল্লাহিল ইসলাম, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, আল্লাহর কাছে মনোনীত ধর্ম, দিন, জীবন নাম সুবহানাল্লাহ পড়েন।
আল্লাহর কাছে মনোনীত ধর্ম, দিন, জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম। সুবহানাল্লাহ পড়েন। ইসলাম ছাড়া আর কোনো পরিপূর্ণ জীবন ব্যবস্থা নাই, হতে পারে না, হবেও না।
ইসলাম ছাড়া আর কোনো পরিপূর্ণ জীবন ব্যবস্থা নাই, হতে পারে না, হবেও না, সারা জীবন চেষ্টা করলেও কেউ তৈরি করতে পারবে না।
সারা জীবন চেষ্টা করলেও কেউ তৈরি করতে পারবে না। আল্লাহু আকবার।
আকবার।